তুমি কি জানো না, তুমি কি জানো না কোন চরিত্রহীনা নারীকে একজন সুপুরুষ স্ত্রী হিসাবে গ্রহণ করতে চায় না? তুমি কি জানো না কোন চরিত্রহীনা নারীকে একজন স্বামী ভালো স্ত্রী হিসাবে গ্রহণ করতে চায় না? হে বোন, তুমি কি জানো না একজন চরিত্রহীনা মাকে সন্তান মা হিসাবে গ্রহণ করতে চায় না? তুমি কি জানো না একজন চরিত্রহীনা বোনকে তার বড় ভাই বোন হিসাবে পরিচয় দিতে চায় না? কাজেই আমার কথাটা তোমার বড় ভাই কিংবা ছোট ভাই হিসেবে তুমি মেনে নাও, আমি মনে করি তোমার জীবন সফল হয়ে যাবে। উম্মে খাল্লা ওই প্রশ্নের জবাবে বলেছিলেন, আমি আমার সন্তান হারিয়েছি, আমি জানি এই সন্তান আর ফিরে পাওয়া কোনোদিনও সম্ভব নয়, কিন্তু উরজা ইবনাকা, আমি আমার সন্তান হারিয়েছি, উরজা হায়াতি, এখনো পর্যন্ত আমি আমার হায়া হারাই নাই, এখনো পর্যন্ত কি হারাই নাই, আমি লজ্জা শরম হারাই নাই। এই জন্য আমি আজকের আলোচনা শেষ আমি বিনীত আবেদন করছি, মা বোনেরা তোমরা হায়ার ছায়াতলে চলে আসো, তবেই তোমাদের সফল হবে। আমরা আমাদের অভিভাবকের স্থানে যারা যেখানে আছি নারীদের কন্ট্রোল করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ, আছি তো ইনশাআল্লাহ। আমি আমার সমাজের সমাজপতিদেরকে বিনীত আবেদন করব, সমাজপতিদেরকে বিনীত আবেদন করব। ওই যে প্রথমেই বলেছিলাম, প্রত্যেকটা কাজের দুইটা শ্রেণী তৈরি হবে, ভালো কাজ করতে যান আর খারাপ কাজ করতে যান। বিবেক যদি ভালো থাকে ভালোটা বোঝার তৌফিক হবে, কারণ আল্লাহ স্পষ্ট ঘোষণা করেন, ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। তোমাদের সমাজের মধ্যে যখন এক দল আরেক দলের দিকে চড়াও হবে, হাত্তা, তখন তোমরা কোন দিকে, কোন দলের দিকে তোমরা ধাবিত হবে, কার বিপক্ষে তোমরা অবলম্বন করবে, আল্লাহর দলের বিপক্ষে যারা অবলম্বন করবে তোমরা তাদের বিপক্ষে চড়াও হও, হাত্তা তাআতি আমরুল্লাহ, যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর রাস্তায় ফিরে না আসে। এই দলের সাথে তোমরা প্রস্তুত থাকবে তো ইনশাআল্লাহ। কাজেই আমি আমার কথা, আমি জানি আমাদের কথায়, আমাদের মুখশ্রীত কথায় সমাজ পরিবর্তন হবে না, কারণ আমাদের কথার মূল্য অতটা হয় না যতটা কথা তাই পড়নেওয়ালা সাহেবদের কথাই হয়। কথা ঠিক? এজন্য আমি আমার সমাজের সমাজপতিদেরকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রতিনিধি যারা দায়িত্বশীল আছেন আমি তাদের সাড়া পেয়েছি। আমি চাই এলাকার নাম মোহাম্মদী নগর, এটা মোহাম্মদের আদর্শ বাস্তবায়ন হোক। আপনারা চান কিনা? আপনারা চান কিনা? নামের সাথে কাজের সাথে পরিবর্তন হোক, চান কিনা? হ্যাঁ, এই ব্যাপারে আমি একটি হাদিস পাঠ করেছিলাম। এই হাদিসের ব্যাপারে আমি আপনাদেরকে অবগত করতে চাই, শাসকবর্গদের আমি মেসেজ দিতে চাই যে দুনিয়াতে যখন অবৈধ কাজ চলবে, এইভাবে যখন চলতে থাকবে, আপনারা যদি এটাকে প্রতিহত না করেন, আপনারা যদি ওই খারাপ কাজের বাধা বিপত্তি না করেন, তাহলে ওই খারাপ কাজের লানত, খারাপ কাজের গজব প্রত্যেকটা সমাজের মানুষ সেটা বহন করবে। আমরা কি চাই?
কাজেই আমি জানি যুবক ভাইয়েরা, তোমাদেরকেও সাড়া দিতে হবে। যখনই কোনো শাসক, যখনই কোনো এমপি মন্ত্রী হোক, যখনই কোনো ইমাম সাহেব হোক, খতিব সাহেব হোক, যখনই ডাক দেবে, প্রত্যেকটা ডাকের মধ্যে আমরা তৈরি আছি ইনশাআল্লাহ। প্রত্যেকটা খারাপ কাজে, প্রতিটি খারাপ কাজের বাধা বিপত্তি করবার জন্য তুমি হয়তো মনে করতে পারো আল্লাহর দিন বিজয় হবে জমিনের মধ্যে, এটা তো দাড়ি টুপিওয়ালাদের কাজ, এটা তো হুজুরদের কাজ, এটা তো হাজী সাহেবদের কাজ, এটা তো মসজিদের সভাপতিদের কাজ। না দোস্ত না, আমি এটা মনে করি না। কারণ আল্লাহর দিন বিজয় করতে গেলে মর্দে মুজাহিদ হতে হলে তোমার মুখে দাড়ি থাকতে হবে, আমি যেটা বিশ্বাস করি না। তোমার মুখে পাঞ্জাবি, তোমার শরীরে পাঞ্জাবি থাকতেই হবে, এটা আমি বিশ্বাস করি না। তোমার মুখে দাড়ি থাকতে হবে, এটাও বিশ্বাস করি না। তোমাকে শাইখুল হাদিস হতে হবে, এটাও বিশ্বাস করি না। তোমার মাথায় লম্বা পাগড়ি থাকতে হবে, এটাও বিশ্বাস করি না। যদি তাই আমি করতাম, তাহলে একবিংশ শতাব্দীতে যখন ট্রান্সজেন্ডার নামে মতবাদ যখন সৃষ্টি করতে চেয়েছিলেন, অনেক দাড়ি টুপিওয়ালা ছিল, অনেকেই আমাদের মতো খেতাবাতের স্থানে ছিল। হে যুবক, আমি তোমাদেরকে ইনসাল্ট করছি না, দাড়ি টুপিওয়ালাদেরকেও আমি বিভক্তি করছি না, আমি তাদের প্রতিও শ্রদ্ধা রেখে কথা বলতে চাচ্ছি। কিন্তু আমি যে মেসেজটা দিতে চাচ্ছি, যারা দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, তারা হয়তো মনে করেন এটা আমাদের কাজ নয়। আমি একথা আঙ্গুল দিয়ে বোঝাতে চাই না, মুজাহিদ শুধু মাদ্রাসা থেকে তৈরি হবে না, মুজাহিদ শুধু খানকা থেকে তৈরি হবে না, মুজাহিদ শুধু দরবার থেকে তৈরি হবে না, মুজাহিদ ভার্সিটিতেও হতে পারে, মুজাহিদ স্কুলেও হতে পারে, মুজাহিদ সংগঠন থেকেও হতে পারে। একবিংশ শতাব্দীর প্রথম নজরানা পেশ করেছেন সেই ডাক্তার আসিফ মাহতাব। কথা ঠিক না বে ঠিক? কাজেই এই আসিফ মাহতাবের মতো যাদের মুখে এখনো সুন্নতি লেবাস নাই, আমি আশা রাখি যুবক, তোমার মুখে দাড়ি না থাকতে পারে, তুমি দাড়িওয়ালাকে মহব্বত করো, তুমি নামাজ না পড়তে পারো মসজিদকে মহব্বত করো, তুমি হজ না করতে পারো বাইতুল্লাহকে মহব্বত করো, তুমি রোজা না থাকতে পারো রোজাদারকে মহব্বত করো। কাজেই আমি জানি তোমরা যদি ঐক্যবদ্ধ হও আর আল্লাহর নামে শপথ করতে পারো, এই সমাজ একদিন ইনশাআল্লাহ পরিবর্তন হবে। কাজেই সর্বশেষ আমি আরজু জানাচ্ছি, আমাদের যখন শাসকবর্গ হোক, এমপি মন্ত্রী হোক, কিংবা আমাদের নেতৃবর্গর শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম হোক, যখন আমাদেরকে ডাক দিবেন, এক শ্রেণীর কুচক্রী মহল আমাদের ঈমান হরণ করবার জন্য কাদিয়ানীদেরকে লালে করে দিয়েছেন, কাদিয়ানীদেরকে আমাদের পিছে লাগিয়ে দিয়েছেন। আরেক শ্রেণীর মহল আমাদের সংস্কৃতির নামে বিভিন্ন জায়গাকে, চরিত্রকে অবক্ষয় করছে। কাজেই যুবক, শপথ গ্রহণ করো, যখন ওলামায়ে কেরামের ডাক আসবে, যখন হক্কানীদের ডাক আসবে, দুনিয়ার কোন শক্তির দিকে তাকাবো না, আত্মীয়র দিকে তাকাবো না, কোন বাবার দিকে তাকাবো না, দলপতির দিকে তাকাবো না, নেতার দিকে তাকাবো না, আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হক্কানি ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিতে যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত জালেম আসুক, যত জালেমকারী আসুক না কেন, সকল জালেমের অপশক্তিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
তেইশ চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ পঁচিশ পঞ্চগড়ে কাদিয়ানীদের সালানা জলসা। যুবক, আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, যখনই কোনো মেহরাব থেকে ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ, আমাদের ইমান চোষা বাহিনী যখন কাদিয়ানীরা ওই পঞ্চগড়ের তেইশ চব্বিশ পঁচিশ ওইখানে যখন সালানা মাহফিল করতে চাচ্ছে, ওলামায়ে কেরামের কড়া নির্দেশ, সেটাকে বানচাল করতে হবে। যুবক, আমি জানি তুমি তুমি বায়ান্নর ভাষা আন্দোলন করতে সুযোগ পাও নাই, আমি জানি উনসত্তরের গণ অভ্যুত্থান তুমি করতে পারো নাই, একাত্তরের যুদ্ধ তুমি করতে পারো নাই। ইনশাআল্লাহ তুমি শপথ গ্রহণ করো, হক্কানি ওলামায়ে কেরামের ডাকে আবার একটা মুক্তিযুদ্ধ হবে। এটা বায়ান্নর নয়, এটা উনসত্তরের নয়, এটা একাত্তরের নয়, চব্বিশ সালের ইমান বিধ্বস্তি কাদিয়ানীদের বিপক্ষে যুদ্ধ করতে হবে। প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই দিন বিজয়ের জন্য, দিনের প্রত্যাশার জন্য মুজাহিদ হিসাবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দিনের রাস্তায় চলার তৌফিক দান করুন। আমি বেদবি করে ফেললাম, প্রধান অতিথিও এসেছে, বন্ধুবার উনিও এসেছেন। আমি সকলের কাছে কোনো জোর করে, হাত জোর করে ক্ষমার দৃষ্টিতে আমি আপনাদের কাছে বিনয় আবেদন করছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তো আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে বিরক্ত করি, আজকেও বিরক্ত করলাম, আপনারা কি রাগ হচ্ছেন? দোয়া করি এই মসজিদ বড় হবে, এই মসজিদ বিশাল বড় হবে, অনেক ভালো ভালো আলোচক আসবে। আমার হায়াত নাও থাকতে পারে, আপনার হায়াতও নাও থাকতে পারে। এই মসজিদ বড় হোক, সীমানা আরো বৃদ্ধি হোক। যেই জায়গাটুকু আপনারা দেখতেছেন ইনশাআল্লাহ এই জুমার একটা দিনও এই জায়গা ধরে না, কিছু লোক দাঁড়িয়ে থাকে, একটার মধ্যেই মসজিদ ভরে যায়। একটার পরে যে সকল ভাই আসে প্রখর রোদের মধ্যে এখানে পড়ে থাকতে হয়। আমরা চাই ধীরে ধীরে আমাদের প্রত্যেকটা সহযোগিতার মাধ্যমে এই মসজিদ উন্নয়ন হোক, আমরা চাই না ইনশাআল্লাহ? আমরা শেষ আলোচক, শেষ মোনাজাত পর্যন্ত আমি আপনাদের ক্ষুদ্র ছোট্ট অল্প বয়সী নাদান একজন ইমাম খতিব হয়ে বিনীত আবেদন করছি, শেষ পর্যন্ত থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।